তো একদিন না একদিন, একদিন না একদিন আল্লাহ আমাকে জান্নাতে দেবেই। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যদি ততটুকু না থাকে তো হামেশা হামেশা আবাদান আবাদা চিরকালের জন্য জাহান্নাম। তাহলে আমরা মুসলমান, আজ আমাদের ঈমান আছে বলে তো কোন কোন গ্রাম থেকে কোন কোন দেশ থেকে ছুটে এসেছে এই বাবরি ময়দানে। কি গো কথা তাই তো নাকি? ঈমান আছে বলে তো সেই ঈমান এত দামি বস্তু, এত দামি বস্তু, ঈমানটা আছে বলে আমাদেরকে মুমিন বলা হয়, আর মুমিন বলেই আমরা মুসলমান। আমরা চলতি কথাতে বলি ইসলাম মানে শান্তি। না, ইসলাম মানে কি? যিনি আমাকে পাঠিয়েছেন তার ইবাদত বন্দেগী করার জন্য যারা নিজের গর্দানটাকে ঝুঁকিয়ে দিয়েছে সেই হচ্ছে মুসলমান। বলুন সুবহানাল্লাহ। আর যে মালিকের হুকুম মানবে, জোরে বলুন, সে সুখে থাকবে না দুঃখে? জোরে বলুন, সুখে। আর যে মালিকের হুকুম মানবে না তার দুঃখের সীমা নাই, তার দুঃখের সীমা নাই। আল ইসলামও, যারা ওলামা আছেন তারা বুঝতে পারছেন, আল ইসলামও এর মানে কি? গর্দানে হাদান বাতাআত, নিজের গর্দানকে আল্লাহর কাছে সমর্পণ করে দেওয়া। আল্লাহ যখন যা হুকুম করেছেন তখন তা মেনে নেওয়া। অনেক মাথাওয়ালা আছে, আল্লাহর সব হুকুমকে তারা মানতে পারে না। এটা করো, ওটা, আরে তোর মাথা নিয়ে তো আল্লাহ পাঠায়নি, আল্লাহ জানে সে আল্লাহ আল্লাহ আলাদা। সেই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, যতদিন বেঁচে থাকবো সদা সর্বদাই ইমান নিয়ে সর্বদাই ইসলামকে জিন্দা করার নিয়তে বেঁচে থাকবো ইনশাআল্লাহ। জোরে বলুন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
মুজাহিদ কাকে বলে? মুজাহিদ কাকে বলে? নিজের আজকে বিয়ে করা বিবি তাকে ছেড়ে দিয়েও তলোয়ার নিয়ে ময়দানে গেছে, নিজের জীবনকে জবাই করে দিয়ে শহীদ হয়েছে, তাকে বলে মুজাহিদ। মুজাহিদ ওকেই বলে যে হকের পক্ষে নিয়ে না হকের বিপক্ষে লড়াই করে, সেই হচ্ছে মুজাহিদ। সেই জামানা আজকে আলহামদুলিল্লাহ, জোরে বলুন তো, আমাদের কাছে এমএলএ এমপির অভাব আছে কি নাই? কিন্তু কটা এমএলএ এমপি হকের পক্ষ নিয়ে না হকের বিরুদ্ধে আঙুল তুলতে পারে? থাকার তৌফিক দান করুন, বলে আল্লাহুম্মা আমিন। আর হকের সঙ্গে যে থাকবে তার সঙ্গে আল্লাহ থাকবে, আর আল্লাহ তার সঙ্গে থাকবে তার হারের কোনো কথাই নাই। আলহামদুলিল্লাহ। সেই।